এক গ্রামে ছিল একটি খাঁটি গোয়ালার পরিবার। তার নাম ছিল রামনাথ। রামনাথের দুটি গরু ছিল আর সে তার দুটি গরুর সাথে খুব ভালোবাসা এবং যত্নে সময় কাটাতো। কিন্তু তার মনের মধ্যে একটা লোভ ছিল, আরও গরু কিনে আরও বেশি লাভ করার। একদিন গ্রামে এক ধনী ব্যবসায়ী আসেন এবং রামনাথের কাছ থেকে তার গরু কিনতে চান। রামনাথ খুশি হয়ে তার গরু দুটি বিক্রি করে দেয়, কিন্তু সে জানে না যে এই বিক্রি তার জীবনে এক বিপদ নিয়ে আসবে। ব্যবসায়ী রামনাথকে বলল,
তোমার এই গরু দুটি খুব ভালো, তবে আমি চাই তুমি আরো কিছু গরু কিনে এনে আমাকে দেবে। আমি তোমাকে অনেক দাম দেব।
রামনাথের লোভ আরও বাড়তে থাকে এবং সে মনে মনে ভাবে,
আমি নিজের সমস্ত জমি বিক্রি করে নতুন গরু কিনবো এবং ব্যবসায়ীকে দেব।
কয়েকদিন পর রামনাথ সমস্ত জমি বিক্রি করে নতুন গরু কিনে এনে ব্যবসায়ীকে দেয়। ব্যবসায়ী তাকে অনেক টাকা দেয়, কিন্তু রামনাথ বুঝতে পারে না যে তার এই সিদ্ধান্তের পরিণতি কী হতে চলেছে। একদিন ব্যবসায়ী ফিরে আসে। সে রামনাথের গরুগুলি নিয়ে আসে সঙ্গে করে এবং রামনাথকে বলে,
তোমার এই গরুগুলি তুমি যত্ন নিয়ে ভালো মতো পালন করতে পারোনি, কারণ তুমি বেশি টাকার লোভ করেছো। সেই জন্য এই গরুগুলির যত্নের কথা একবারও ভাবোনি। তাই আমি এগুলি দিয়ে যাচ্ছি। তুমি যা চেয়েছিলে তা আমি দিয়েছিলাম, কিন্তু তোমার লোভই তোমার সবকিছু কেড়ে নিল।
রামনাথ দুঃখিত হয়ে ফিরে আসে, কিন্তু সে কিছুই করতে পারে না। তার সমস্ত জমি এবং গরু চলে গেছে। সে বুঝতে পারে আমার অতিরিক্ত লোভই আমায় আজ পথে বসিয়ে দিয়েছে। এরপর থেকে রামনাথ তার প্রাপ্তি নিয়েই সন্তুষ্ট থাকতে শেখে। এই গল্প থেকে আমাদের কি বোঝা উচিত বন্ধুরা? অতিরিক্ত লোভ আমাদের অনেক কিছুই হারিয়ে দিতে পারে, আর জীবনে যা আছে তাতেই সন্তুষ্ট থাকা উচিত।